নমস্কার কৃষক বন্ধুরা, Krishi with Experience YouTube চ্যানেলে একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। এই দেখুন, এটা হলো আমার করলা ক্ষেত। তো এখন অবধি মোটামুটি চেহারা ভালোই আছে গাছের, এবং প্রতিটা গাছে যে ফল আসা শুরু হয়েছে সেটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখুন করলার ফল, কিছু ফল তুললাম মাত্র, এই লাইনটার কিছু তোলার পরেও এই যে প্রতিটা গাছে দেখুন কীরকমভাবে ফল আছে। এই দেখুন অবস্থা, মোটামুটি গাছের চেহারা ভালোই আছে এবং প্রতি গাছে কিন্তু এখন খুব সুন্দর জালি পড়া শুরু হয়েছে। এই যে ফল দেখুন, মানে প্রচুর পরিমাণে ফল আসতেছে। তবে এই জমিটাতে একটাই সমস্যা, সেটা হলো খুব কোকড়া লেগে যাচ্ছে, কোনো ওষুধ দিয়ে কাজ ভালো রেজাল্ট পাচ্ছি না। মানে কাজ হচ্ছে যে লংজিভিটিটা যেটা দরকার সেটা কিন্তু পাচ্ছি না। তো এখানে যে জাতগুলো লাগানো আছে সেটা হলো, একটা হলো চিয়াতাই, যেটা দেখছেন আপনার স্ক্রিনে, এটা হলো চিয়াতাই কোম্পানির লিটিল মাস্টার, এবং ব্যাগের ভিতরে যে ছোটো করলাগুলো দেখা যাচ্ছে তো সেটা হলো 2252 সাকাতা কোম্পানির। তো এই দুটো জাত এখানে কিন্তু মিক্স করে লাগানো আছে। ওভারঅল গাছের যদি কালার এবং চেহারা আপনাদেরকে দেখাই, এখনও মাচা ভরেনি, শুধু ভরা শুরু হয়েছে। এখানে আমি কি করেছি, এই যে দেখুন, এই জমিটাতে কিন্তু আগে আমার ছিল শশা। আপনারা দেখেছেন বর্ষার আগে কিন্তু এটাতে শশা ছিল। সেই শশাটার জমি যখন ভেঙে ফেলা হয়েছে তখন কিন্তু মালচিংগুলো তোলা হয়নি এবং এই উপরে যে মাচাটা আছে মাচাটাকে ভাঙা হয়নি। এই মালচিংগুলো মিডিলে ফুটো করে করে নতুন করে কিন্তু চারা বসানো হয়েছে। তো আপনাদের যাদের শশার জমি আছে তারাও কিন্তু এইভাবে চারা বসিয়ে দিতে পারেন। খুব সুন্দর, মানে যে পরিমাণ সার থাকে আর অল্প কিছু সার দিলেই কিন্তু খুব সুন্দর করলা আপনারা তুলে নিতে পারবেন এবং অল্প খরচে কিন্তু এখান থেকে ভালো রকম প্রফিট করে যেতে পারবেন। এই দেখুন, যেই সমস্ত গাছগুলোতে ফল এসেছে, এখনও সব গাছে ফল আসেনি, যেগুলোতে এসেছে একদম ভেঙে চুরে এসেছে। আশা করি সমস্ত গাছে এরকম চলে আসবে। তো পরবর্তী আপডেট আপনাদের সামনে নিয়ে আসবো। এই অবধি সকলেই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। সেই অবধি সকলেই ভালো থাকুন।